প্রতি বছরের ন্যায় এবছর মালদা জেলা স্কুল 1996 সালে উচ্চ মাধ্যমিক ব্যাচ আশাদ্বীপ ফাউন্ডেশন কর্তৃক এক বিশাল বস্ত্রদান উৎসব আয়োজিত হলো। গত রবিবার নারায়ণপুরে মালিগ্রাম অঞ্চলে কমপক্ষে 350 ফ্যামিলি এর দ্বারা উপকৃত হয়। এই আশাদ্বীপ ফাউন্ডেশন সারা বছর অনেক ধরনের সামাজিক সোশ্যাল অনুষ্ঠান করে থাকে, রক্তদান, বৃক্ষরোপণ, অঙ্কন প্রতিযোগিতা ইত্যাদি।
আজকের এই অনুষ্ঠান আমাদের মালদা জেলা স্কুলের 1996 সালের উচ্চ মাধ্যমিকের ব্যাচ, যারা প্রতি বছরই এই ধরনের বস্ত্র বিতরণ অনুষ্ঠান করে। গত বছরও হয়েছিল, এবারও হলো, আগামীবারও হবে। শুধু বস্ত্র বিতরণ নয়, প্রত্যেক বছর রক্তদান কর্মসূচি, গাছ লাগানো কর্মসূচি এবং আরও বিভিন্ন কর্মসূচি আমাদের এই 1996 সালের উচ্চ মাধ্যমিকের ব্যাচ মালদা জেলা স্কুলের, আমরা একটা নাম দিয়েছি আশাদ্বীপ ফাউন্ডেশন, এই ফাউন্ডেশনের তরফ থেকে করা হয়। আজকের এই অনুষ্ঠানে মোটামুটি 300 থেকে 400 লোক নতুন বস্ত্র পেল। সামনে পয়লা বৈশাখ, যে এরিয়াতে আমরা করছি সেই এরিয়াটা অত্যন্ত মানে পুয়ার, মানে গরিব এরিয়া আর কি। সেই গরিব এরিয়াতে যারা যারা নতুন বছরের সামনে জামাকাপড় কিনতে পারে না, যাদের আর্থিক ক্ষমতা খুব কম, তাদেরকে আমরা এই নতুন বস্ত্রগুলো আজকে প্রদান করলাম। আর হ্যাঁ, আমরা এরপরে শিলিগুড়িতেও শীতকালে ভাবছি বস্ত্রদান কর্মসূচি করব।
আবার আমরা বাইরেও করি।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমার নাম সৌমিক বর্মন, আশাদ্বীপ ফাউন্ডেশনের অফিস সেক্রেটারি।
কথা বলতে হবে তো।
ও ক্লিপ।
লাগলো আজকে আমরা আমাদের আশাদ্বীপ ফাউন্ডেশন, যেটা আমাদের হাজবেন্ডরা এক্স মালদা জেলা স্কুলের এক্স স্টুডেন্টরা মিলে এটা করেছেন, এবং এটা আমরা আজকে এসেছি মালিগ্রাম গ্রাম বলে একটা গ্রামে। এখানে এসে আমরা প্রায় 400 জন বাচ্চা, বয়স্কা, বৃদ্ধ বৃদ্ধা সবার মুখে হাসি ফোটাতে পেরেছি আমাদের সাধ্য মতো। এবং আমাদেরও খুব ভালো লাগলো এই কর্মসূচিতে যোগদান করতে পেরে। এছাড়াও আমরা বস্ত্র বিতরণ করলাম আজকে।
বস্ত্র বিতরণ করা হলো।
এরপরে আমাদের সামনে আছে বৃক্ষরোপণ উৎসব, বৃক্ষরোপণেও আমরা কিছু কর্মসূচি করব। তারপর রক্তদান শিবির আছে। এরকম আমরা সারা বছর ধরেই চেষ্টা করি কিছু মানে সমাজের জন্য কিছুটা সময় দিয়ে কিছুটা সবার মুখে হাসি ফোটাতে।
আমার হাজব্যান্ডরা
মালদাবাসীর জন্য কিছু বার্তা দিতে চান আপনারা?
আমরা চাই সমস্ত মালদাবাসী যারা চায় মানে লোকের জন্য কিছু করতে, তারা আমাদের জন্য হাত ধরুক।
এগিয়ে আসুন, সহযোগিতা করুন, সহযোগিতা করুন আশাদ্বীপ ফাউন্ডেশনকে। আপনাদের সহযোগিতা থাকলে আরও সামনে এগিয়ে যেতে পারবে, এটাই কাম্য আমাদের।
আপনাদের নাম পরিচয়টা একটু দেবেন।
হ্যাঁ, সবিতা ঘোষ,
আপনার?
শ্রেয়া সাহা।
আপনার?
সোমা দাস।